আমি বুঝতে পারি আমি তোমার লাইফে ইম্পর্টেন্ট কেউ না। আমার সাথে কথা বললেই কি আর না বললেই কি, তুমি আমার সাথে কথা বলো সময় করে, আর আমি হাজারো ব্যস্ততার মাঝে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করি। আমি জানি তুমি আমার কল বা এস এম এসে বিরক্ত হও, কিন্তু কি করব বলো, নিজের মনটাকে তো বোঝাতে পারি না। হাজারো ব্যস্ততার মাঝেও তোমার কথা বারবার মনে পড়ে। আমি জানি বিরক্ত করার নাম ভালোবাসা নয়, কিন্তু যখন তোমার কথা মনে হয় তখন আমার কোনো কিছু ভালো লাগে না। আসলেই জোর করে তো আর কিছু হয় না, আসলে জোর করে তো আর কিছু হয় না। যে আমার জীবন থেকে চলে যেতে চায় তাকে ছেড়ে দেওয়াই ভালো, কিন্তু যখন ভাবি তুমি আমার জীবনে থাকবে না, তখন আমার দম বন্ধ হয়ে আসার মতো হয়ে যায়। ভাবি যেই মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, যেই মানুষটার সাথে এত স্মৃতি, সেই মানুষটা আমার জীবনে না থাকলে আমি কি সত্যিই থাকতে পারবো? জানো, তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তারপরও আমি তোমাকে বোঝাতে পারি না। আমি জানি আমাকে ছাড়াও তুমি ভালো থাকবে, আর এতটা ভালো থাকবে আমার কথা কখনোই তোমার মনে পড়বে না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। আর আমি তোমাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারবো না, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। আমি জানি তোমাকে কখনো পাবো না, তারপরেও তোমায় অনেক ভালোবাসি। কেন জানো? কারণ তুমি শুধু আমার মনেই না, তুমি আমার পুরো অস্তিত্ব জুড়ে, তুমি আমার রক্তের সাথে মিশে আছো। তাই তো হাজারো অপমান, হাজারো অবহেলা সহ্য করে তোমাকে এখনো ভালোবাসি। আমি চাই মানুষ আমাকে এমনভাবে ভুলে যাক যেন আমি কারো জীবনেই ছিলাম না। আসলে জোর করে কি হবে, যে যাবার সে তো চলে যাবে, কারণ জোর করে তো আর ভালোবাসা হয় না। যদি কেউ আমার কাছে ভালো না থাকে তাহলে সে তো চলে যাবে, কিন্তু আমি তো কারোর সাথে অভিনয় করতে পারি না, আমি তো কারোর সাথে বেইমানি করতে পারি না। আমি তো মন থেকেই ভালোবাসি, সারাটা জীবন তার পাশে থেকে তাকে ভালোবাসতে চেয়েছিলাম। আমি তো বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছিলাম তার একটু ভালোবাসা, কিন্তু সে আমাকে অবহেলা করলো। সে ভাবলো, জান গো, আমি এতটাও সস্তা না যতটা তুমি ভাবছো। আসলে তোমাকে মন থেকে ভালোবাসি তো, তাই বেহায়ার মতো বারবার তোমার কাছে ফিরে যাই।